বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। Yousuf bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা যারা এখনও Yousuf bd ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। তো প্রিয় দর্শক, আজকে আমি আনকমন কিছু জিনিস নিয়ে এসেছি আপনাদের সামনে। তো জেল তো আপনারা আগের ভিডিওতে দেখিয়েছেন, তো আর তো জেল দেখার কিছু নেই, তারপরেও আপনাদেরকে একটু দেখালাম। আর কিছু জেল বিক্রি করতেছি আমরা। তো প্রিয় দর্শক, যেহেতু শীতের সময় জেলের প্রয়োজন পড়ে, আর আরেকটা বিষয় যেটা হচ্ছে আপনাদেরকে আজকের ভিডিওতে আনকমন বললাম, জয়েন্ট নিয়ে এসেছি আমরা, অত্যন্ত আকর্ষণীয় এবং সেফটি একটা জিনিস আপনাদের জন্য নিয়ে এসেছি। এটা খুবই ভালো হবে আপনাদের জন্য। তো কারেন্টের বিভিন্ন সময় বিভিন্ন সকেট থাকে, আপনাদেরকে যদি একটু দেখাই, দেখেন এখানে কিন্তু কারেন্টের সকেট রয়েছে, কিন্তু ব্যাটারির কিন্তু সকেট নেই। এখন ব্যাটারি যদি সকেট এরকম দেই, তাহলে এখন কারেন্টের লাইন ওখানে যাইতে পারে, অথবা ব্যাটারিতে যদি আমরা ব্যাটারি থেকে এরকম সকেট করে নেই, তাহলে আমরা ব্যাটারি চালিত ফ্যান ভুল করে আবার কারেন্টের সকেটে দিতে পারি, এরকম ভুল কিন্তু হইতে পারে। তো এই জন্য আমরা ব্যাটারি চালিত সকেট নিয়ে এসেছি। এই যে দেখেন, এখানে বাল্ব লাগাই দিয়েছি, এরকমভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। ব্যাটারিতে একটা লাগায় রাখলেন, কিংবা আপনার বাসা বাড়িতে বিভিন্ন জায়গায় এরকম ঝুলায় রাখলেন, এর এক প্রান্ত ব্যাটারি সাইডে লাগাই নিলেন, আর অপর প্রান্তটা যেমন এখানে আমি লাগিয়ে নিয়েছি, এই প্রান্তটা আপনারা বাল্ব অথবা এরকম ফ্যানে লাগাই নিলেন। তো ফ্যান যে ঘরে নিয়ে যাবেন, এরকম ফ্যানে যদি লাগানো থাকে, তাহলে ফ্যান যে ঘরে নিয়ে যাবেন সেই ঘরে কিন্তু এরকম একটা সকেট লাগায় রাখবেন, জাস্ট এভাবে ইনপুট করে দিবেন আর ফ্যান ঘুরতে শুরু করবে। যদি লাইটে দেন তাহলে লাইটটা চলতে শুরু করবে। আর এটার একটা সুবিধা হচ্ছে এটা উল্টা পাল্টা হওয়ার কোনো ভয় নেই, কারণ উল্টা দিকে এটা কিন্তু যাবে না, উল্টা দিকে কখনো এটা ইনপুট হবে না। তো দেখেন এটা আমি সিধা দিকে লাগাই দিব। আর এই বাল্বটা রয়েছে, এই বাল্বটা কিন্তু কারেন্টের চাইতে বেশি আলো দিবে, আমি গ্যারান্টি দিয়ে বললাম আপনাদেরকে। এই বাল্বটা আপনার বাসা বাড়িতে থাকা দুইশো বিশ ভোল্টের যে এসি লাইন, অর্থাৎ খাঁটি বাংলায় যেটা বলতে হয় কারেন্টের যে বাল্ব, সেই বাল্বের চাইতে এই বাল্বটা বেশি আলো দিবে। এই ছোটোটাও প্রচুর আলো দেয়। এগুলো খুব উন্নত মানের বাল্ব আপনাদের জন্য নিয়ে এসেছি এবং হোল্ডারও নিয়ে এসেছি আমি। তো আপনাদেরকে বাল্বগুলি দেখাবো একটু পরে, আমি আগে একটা ইনপুট করে দেখাই, দেখেন বাল্বগুলোর আলো কীরকম হয়। তো আমি এটা এক হাতে ইনপুট করতে পারবো, তার কারণ এই ইনপুটের যে সকেটটা রয়েছে, এই সকেটটা খুবই উন্নত মানের এবং খুবই ভালো একটা সকেট। দেখেন আমি কিন্তু এটা ভালোভাবে ইনপুট করতে পারছি। তো যেহেতু এটা আমি এক হাতে ইনপুট করতে পারবো, কারণ হচ্ছে এটা সকেটটা খুবই উন্নত এবং খুবই ভালো একটা সকেট। দেখেন এক হাতে খুব সুন্দরভাবে ইনপুট করতে পেরেছি এবং এর বাল্বটার কিন্তু প্রচুর পরিমাণে আলো, আপনারা দেখতে পাচ্ছেন খুবই আলো এই বাল্বের।
তো এইরকম বাল্বগুলি একদম ফুল ফ্রেশ সাদা আলো পাবেন, খুবই আলো এই বাল্বগুলোর, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো দর্শক, এইটা হচ্ছে বারো ভোল্টের একটা বাল্ব। তো এই বাল্বগুলি আপনারা ক্যামেরাতে কতটা বুঝতে পারতেছেন আমি জানি না, তো যাই হোক প্রচুর পরিমাণে আলো এখানে আমি দেখতে পাচ্ছি। তো দর্শক, এই বাল্বগুলি আপনারা এরকম বারো ভোল্টের যে কোনো ব্যাটারি দিয়ে চালাতে পারবেন। দেখেন এখানে আমি কিন্তু সকেট সিস্টেম করে নিয়েছি। আমরা যখন ফ্যানটা অন্য ঘরে নিয়ে যাব বা বাল্ব অন্য ঘরে নিয়ে যে কোনো জায়গায় জ্বালাতে পারবো, তখন সকেটটা আমরা এরকম টান দিয়ে খুলে ফেলবো, এরকম খুলে ফেলবো। আমরা যে ডিভাইসে এটা লাগায় রাখবো সেই ডিভাইসটা সঙ্গে নিয়ে যা সেই ঘরে এটা লাগাই দিলেই হয়ে যাবে। আমরা প্রতিটা ঘরে এরকম একটাকে টার্মিনাল করে নেব। এখানে আপনি হাত দেন, মুখ দেন, জিভা দেন, কোনো সমস্যা নেই, এখানে বিদ্যুতের কোনো ভয় নেই। আর এটা ঘুরে গেলে আপনার ডিভাইসটা জ্বলবে না বা হবে না, বা ঘুরে যাওয়ার কোনো চান্সই নেই, কারণ এটা ঘুরে গেলে আপনার এখানে ইনপুটই হবে না। এমন কিছু কিছু ডিভাইস রয়েছে যেটা ভুল করে দিলেই নষ্ট হয়ে যায়, তো এখানে ভুলের কোনো চান্স নেই, ভুল দিকে আপনারা দিতেই পারবেন না, যাবে না। তো এই হচ্ছে বিষয়। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। প্রচুর আলো, এই বাল্বটা কিন্তু প্রচুর পরিমাণে আলো হয়। তো এইটা হচ্ছে বিষয়। এই বাল্বগুলি আপনারা আমাদের কাছ থেকেও নিতে পারবেন চাইলে। তো এই বাল্বগুলি সত্তর টাকা পিস পড়বে, খুবই ভালো। আপনাদের একটা বাল্ব আমি খুলে দেখাই এখান থেকে। আমি এগুলো তিনটা হোল্ডার এবং তিনটা বাল্ব নিয়েছি বাসায় লাগানোর জন্য, এবং কিছু সকেট নিয়েছি, এগুলো বাসায় নিয়ে যাব, আমার রুমে লাগাই দেব। আর সকেটগুলি আমি বাল্বে না, ফ্যানে লাগাই দেব। তো ফ্যান ফ্যানে লাগাই দিলে ড্রয়িং রুমে, বাসায় বা বারান্দায় যে কোনো জায়গায়, ছাদে গেলেও আমি এটা নিয়ে যেতে পারবো, নিয়ে যা চালাতে পারবো। কারণ তারের মাথা বার করে রাখবো, এইভাবে এরকমভাবে ব্যবহার করব। দুইটা একত্র হয়ে ব্যাটারি নষ্ট হওয়ার সম্ভাবনা আছে, পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, বিভিন্ন সম্ভাবনা থাকার। এরকম করে নিলে কিন্তু আর ঝামেলা নাই, জাস্ট এই দুই জায়গায় টেপ দিয়ে পেঁচাই দিলাম, বাস কাহিনী সমাপ্ত, কোনো সমস্যা নেই, আমি ভালোভাবে ব্যবহার করতে পারবো। আর ব্যাটারি থেকে এইভাবে ব্যবহার করে নিলাম। তো দর্শক, এইটা হচ্ছে আজকের ভিডিওর মূল বিষয়। তো বাল্বটা খুবই উন্নত মানের প্যাচ হোল্ডার সিস্টেম বাল্ব। তো আমি একটা বাল্ব আপনাদেরকে জাস্ট খুলে দেখাই। তো দর্শক দেখেন, এটা হচ্ছে এই বাল্ব, খুবই ভালো এবং উন্নত মানের বাল্ব। এই ধরনের বাল্ব আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই বাল্বটা যদি আপনার এই মডেল না চান, অন্য মডেল চান, তো অন্য মডেলও আমরা আপনাদেরকে দিতে পারবো, কোনো সমস্যা নেই। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, আর Yousuf bd ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দর্শক, আপনারা এটা ফ্যানে ব্যবহার করতে পারবেন। আর আরও একটা বিষয়, সেটা আপনাদেরকে খোলাসা করে দেই, এটা আরও সবচাইতে বড় উপকারের বিষয় হয়ে দাঁড়াবে আপনাদের জন্য। এতে আপনার চার্জারটাও ভালো লাস্টিং করবে। আপনি চাইলে এই ডিভাইসটা এখানেও লাগাই নিতে পারবেন। এটা কিন্তু চার্জারের আউটপুট, দেখেন লাল কালো, লাল কালো ভুল হওয়ার সম্ভাবনা কিন্তু থাকে। তো লাল কালো যদি ভুল না করতে চান তাহলে আপনারা লাল লালটা দিবেন এই সবুজটাতে, আর কালোটা দিবেন এই কালোটাতে। এই যে দেখেন এইখানটাতে দিয়ে দিবেন।
এখানে দিয়ে দিবেন, তাহলে এটা এখানে দিলে আবার চার্জ হবে। তাহলে এই সকেট দিয়ে চার্জ দিয়ে দেওয়ার পর চার্জ খুলে ফেলে দিয়ে আপনি এখান থেকে আউটপুট নিতে পারবেন। আর যদি মনে করেন যে চার্জে লাগানো অবস্থায় আউটপুট নেব, তাহলে আরও একটা সকেট এখানে অ্যাড করে দিতে পারবেন এইভাবে। তাহলে এই দিক দিয়ে চার্জ হবে আর এই দিক দিয়ে চার্জিং আউট হবে। তো এটা আপনি চার্জিং সিস্টেমেও লাগাই নিতে পারবেন। তাহলে আপনাদের বাসা বাড়িতে থাকা যে বয়স্ক মানুষ আছেন বা বয়স্ক বাবা মা বা চাচা দাদা দাদি আছেন, তারা কিন্তু এটা ব্যবহার করতে পারবে। এটা ছাড়া এটা তখন প্রয়োজন নাই, তখন এইরকমভাবে মোবাইল চার্জের মতো এখানে চার্জে ইনপুট করে চার্জ দিতে পারবে। তো এটা এটা আপনি এই মাথাটা চার্জারের এই জায়গায় লাগাই দিবেন, এই চার্জারে লাগাই দিবেন, দিলে এখানে আপনার বয়স্ক যে কোনো মা বাবা আছে তারা কিন্তু এখানে চার্জ দিতে পারবেন, একদম মোবাইল চার্জিংয়ের মতো করে চার্জ দিতে পারবেন। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। আপনাদের সুবিধার জন্য ভালোভাবে বোঝানোর চেষ্টা করলাম আজকের ভিডিওটাতে। তো অবশ্যই ভিডিওটাতে লাইক দিতে ভুলবেন না, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আমার প্রায় আল্লাহর রহমত আপনাদের সকলের দোয়ায় অনেক সাবস্ক্রাইবার হয়ে গেছে, আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন আমাকে, তো আপনাদের জন্য দোয়া রইল। আর এই প্রোডাক্টগুলি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং এই প্রোডাক্টগুলি কোথায় পাবেন আমি আপনাদের বলে দেই। যেসব দোকানে আপনার অটো, ভ্যান, সাইকেলের পার্টস পাওয়া যায় সেই সব দোকানে গেলে এরকম জয়েন্ট আপনারা পেয়ে যাবেন। তো এই জয়েন্টগুলো আপনারা ওখান থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আমাদের কাছ থেকে যদি কোনো প্রোডাক্ট অর্ডার দেন, যেমন ধরেন বাল্ব, চার্জার অথবা ব্যাটারি বা ফ্যান, এরকম অর্ডার দিলে আপনি চাইলে এর সাথে আমরা এগুলো দিতে পারবো, তবে মূল্য দিতে হবে আর কুরিয়ার চার্জটা সেক্ষেত্রে আপনাদের লাগবে না। তো এই হচ্ছে বিষয়। আর যদি একটা প্রোডাক্ট নেন, ধরেন এটা একশো টাকা যদি দাম হয়, তাহলে আবার কুরিয়ার চার্জ একশো টাকা চলে যাবে। আর কোনো প্রোডাক্ট নিলে তার সাথে যদি নেন সেই ক্ষেত্রে আর কুরিয়ার চার্জটা আপনাদের উঠলো না। তো এইটা হচ্ছে বিষয় আজকের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।